হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি চলে আসলাম মুন্না আপনাদের মাঝে। সো শুরুতে বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, এখন আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে হৃদয় গভীরে নাটকটা নিয়ে। সো সত্যি বলতে আমি এই বিষয়ে গতকাল একটা ভিডিও বানাচ্ছি, বাট এখন কথা বলবো এই নাটকের কিছু ভুল এবং ভালো দিক নিয়ে। সো এই নাটকটা আমাদের কিন্তু অনেক কিছু শিক্ষা দেয়। সো হৃদয় গভীরে নাটকটা যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন, কারণ এই নাটকটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যেরকম একটা প্রেমের শুরুতে Joban কিন্তু তটিনীকে মিথ্যা কথা বলে প্রেমটা শুরু করে। বলে তার বাবা অনেক বড় ব্যবসায়ী, তার বিদেশে পড়ালেখা করার কথা, কিন্তু সে বাংলাদেশ থেকে পড়তে চায়। সো এই মিথ্যা কথাটা বলে Joban প্রেম শুরু করে, কিন্তু তারপর দেখতেই তো পাচ্ছেন এই মিথ্যাটা তার প্রেমে কতটুকু প্রভাব পড়ে। তারপর সেই তটিনী সব কিছু সত্যিটা যখন জেনে যায়, সে তার ফ্যামিলি মধ্যবিত্ত, খেয়ে না খেয়ে সংসার চালাচ্ছে, তখন তটিনী ঠিকই কিন্তু তার পাশে দাঁড়ায়। সে কিন্তু স্বার্থপর সেলফিশ মেয়ের মতো জোবানকে ছেড়ে যায়নি। সো যদি সত্যি বলে প্রেমটা শুরু করা যায় এটা ভালো, মিথ্যা বলে কখনো প্রেম শুরু করবেন না। আর এখানে আরেকটা শিক্ষামূলক বিষয় ছিল যে ভিলেন, ছোট সে ভিলেনকে সবাই ভয় পেলেও তটিনী মানে ভালোবাসার মানুষটা কিন্তু ভিলেনকে ভয় পায় না, উল্টা ভিলেনকে তটিনী মারে, থাপড় দেয়, ইয়ে করে, অনেক কিছু করে, হাবি জাবি, বা যে ভিলেনকে 10 জন মানুষ ভয় পায় সেই ভিলেন আবার নায়িকা তটিনীকে ভয় পায়। সো এটাও খুব শিক্ষণীয় বিষয়। ভালোবাসা মানুষের কাছে যত শক্তিশালী মানুষই হোক না কেন, মুকেশ আম্বানির মতো মানুষও তার ভালোবাসা মানুষের কাছে নরম হয়ে যায়, সব কিছু মেনে নেয়। সো আরেকটা শিক্ষামূলক বিষয় যদি ধরি, সেটা হচ্ছে যে এখানে একটা ভালোবাসা মানে মেয়েরা যে স্বার্থপর হয় না, সেটা এখানে এই নাটকটা ফুটে উঠেছে। এবার প্রত্যেক নাটকে দেখি যে মেয়েরা সেলফিশ থাকে, স্বার্থপর থাকে, কিন্তু হৃদয় গভীরে এই নাটকটাতে আমরা দেখতে পেলাম একটা ছেলে, সে সেলফিশ, সে স্বার্থপর হয়। সো সচরাচর খুবই ডিফারেন্ট একটা গল্প। আমরা প্রত্যেকটা গল্পে দেখি যে নায়িকারা ছেলেকে ঠকায়, নায়িকারা বড়লোক ছেলে পেরে বিয়ে করে ফেলে, কিন্তু এখানে নায়ক Joban বড়লোক একটা মেয়ে পেয়ে সেই বড়লোক মেয়েকে বিয়ে করছে, তার ফ্যামিলি যেন ভালো থাকে, তার মা বাবা, তার বোন যেন ভালো থাকে সেই জন্য। সো এই নাটকটা মানে আমি অবশ্যই বলবো সব মেয়েদের দেখা উচিত, সব ছেলেদেরকেও দেখা উচিত। আর জোবানের জায়গা থেকে Joban রাইট নাকি রং, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। Joban যে তটিনীকে রেখে একটা বড়লোক মেয়েকে বিয়ে করে ফেলছে, এটা এক হিসেবে Joban এখানে স্বার্থপর প্রেমিক হিসেবে নিজেকে প্রেজেন্ট করেছে। আর এখানে মূল অ্যাক্টিংটা, মূল হিরো, গল্পের মূল হিরো I think না, এখানে মূল গল্পের মূল হিরোই হচ্ছে তটিনী। মানে তার লাস্টের দিকে মানে নায়ক মান্নাকে বা শাকিব খানকেও হার মানাবে তটিনীর যে অ্যাক্টিংটা আমি যখন দেখি, তটিনী জোবানের পায়ে পর্যন্ত ধরেছে যে তুমি আমার ছেড়ে যাও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি যেভাবে বলবো আমি সেভাবেই তোমাকে ভালোবাসবো। মানে কি অ্যাক্টিং, মানে তটিনীর অ্যাক্টিং দেখে আমার চোখ টলমল করতেছিল যে ভালোবাসার জন্য একটা মেয়েও একটা ছেলেকে এতটা ভালোবাসতে পারে।
আমার চোখে এখনও পানি টলমল করতেছে যে সত্যি গ্রেট, মানে গল্পটা যে লিখেছে একদম গ্রেট লিখেছে, জাস্ট অ্যামাইজিং, জাস্ট ওয়াও। হৃদয় গভীরে এই নাটকটা দেখা উচিত সবারই। এখন পর্যন্ত ইউটিউবে 10 মিলিয়ন প্লাস ভিউজ হয়ে গেছে। সো এই নাটকটা দেখবেন, 1 ঘন্টা 30 মিনিটের নাটক, সো টাইম লস হবে না, খুব মজা পাবেন। খুব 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 ভালো একটা নাটক। সবাইকে বলবো নাটকটা দেখেন। নাটকটা যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন কেমন লেগেছে, এবং যারা দেখেন নাই তারা এখনই নাটকটা দেখে আসবেন। ডিফারেন্ট একটা নাটক, ডিফারেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট। কিছুদিন আগে যে ফার্স্ট লাভ নাটকটা নিয়ে কথা বলছিলাম, ফার্স্ট লাভ থেকে এটা হাজার গুণ ভালো এই নাটকটা। ডায়লগ ডেলিভারি, ডাবিং, ভোকাল সব কিছু সুন্দর, জাস্ট অমায়িক একটা নাটক। আর আশা করি আপনারা সবাই দেখবেন হৃদয় গভীরের নাটকটা। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো।